হুম, খুব স্বাদ আছে। আসলে মনেই হচ্ছে না যে এটা উল কচুর বড়া। তো আমি ঘরে নিয়ে যাই, জুনাইদ আবার খাবিনি। আজকে আমি এই উল কচুর বড়া বানাবো, সেজন্যে প্রথমে এটা ছিলে নেব। ছিলে ছোটো ছোটো করে কাইটে পাটা পিষে তারপরে বড়া বানাবো। আগে এটা এখন ছিলবো। এখন আমি আমার ছিলা হয়ে গেছে, এখন আমি কুইটে নিব। যেহেতু পাটা পিসবো যাতে পিসতে সুবিধা হয় আর কি। আমার এই উল কোটা হয়ে গেছে, এখন আমি পিসবো। আস্তে আস্তে থেউতা করবো। আবার আমার এই উল কচু পিসা হয়ে গেছে, এখন আমি মাখাবো ময় মশলা দিয়ে। তো প্রথমে লবণ দিব, তারপরে একটু হলুদের গুঁড়ে দিব, একটু মরিচের গুঁড়ে দিব, যেহেতু কাঁচা মরিচ কম। এখন এই যে পিসা একটু জিরে দিব, পিসা জিরা, পিসা একটু রসুন দিব, একটু আদা। এখন এই যে পেঁয়াজ কুচি, মরিচ কুচি আর ধনে পাতা কুচি করে নিছি, এগুলো ঢেলে দেব। এখন এই যে এটি আছে ধানের আটা, এখন ঢেলে দেব। আমি এখন এটা মাখাই নেব। এখন আমি আমার সব ময় মশলা দেওয়া হয়ে গেছে, এখন আমি মাখাবো।
ভালো করে আমি মাখাবো যাতে ময় মশলা সব মিশে যায়। এখন আমি এই কালি জিরেগুলো এর ভিতর দিয়ে দিব, দিয়ে মাখাবো। মাখানো হয়ে গেছে, এখন আমি তেলের মধ্যে ছেড়ে দিব। এই যে হয়ে গেছে আমার উল কচুর বড়া, তো বানানো শেষ। এখন আমি ঘরে নিয়ে যাব। তো এতক্ষণ থেকে তো বানানো, এখন একটা খায়া দেখি যে কেমন লাগলো, কেমন হইলো আসলে স্বাদটা। বিসমিল্লাহ। হুম, খুব স্বাদ আছে। আসলে মনেই হচ্ছে না যে এটা উল কচুর বড়া। তো আমি ঘরে নিয়ে যাই, জুনাইদ আবার খাবিনি।